আসসালামু আলাইকুম। বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে আয়োজিত রমজান মাসের বিশেষ অনুষ্ঠান রমজানের আলো, প্রতিদিন এক নতুন উপলব্ধি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমরা গত পর্বে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে তার জীবনী থেকে কিছু কথা বলছিলাম। আজ তার জীবনী ও মাযহাব সম্পর্কে আলোচনা করব। আশা করছি ভালো লাগবে এবং নতুন আরেকটি পর্বে আরেক মহান ইসলামী ব্যক্তিত্ব নিয়ে আলোচনায় বইয়ের মলাট চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। ইরাকের কুফা নগরীতে জন্ম নেয়া এই মহান ব্যক্তিত্ব বাল্যকাল থেকে রেখে আসেন মেধার অনন্য উদাহরণ। বলছিলাম ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহের কথা, যার প্রকৃত নাম নোমান ইবনে সাবিত আর উপাধি নাম হচ্ছে ইমাম আযম আল হানিফা। তিনি ৮০ হিজরিতে জন্মগ্রহণ করেন বিত্তশালী ও সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার পূর্বপুরুষগণ ছিলেন কাবুলের বাসিন্দা। পরবর্তীতে তার পিতা সাবিত ইরাকে বসবাস শুরু করেন এবং সেখানেই তিনি তার ব্যবসায় সম্প্রসারণ করেন। তৎকালীন জ্ঞান বিজ্ঞানের রাজধানী হিসেবে পরিচিত ইরাকের কুফা নগরীতে দুনিয়ার সকল জ্ঞান হিতৈষীদের সমাগম স্থল হিসেবে ছিল সুপরিচিত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ পরিবার থেকে কোরআন হিফজ ও প্রাথমিক শিক্ষা শেষে নগরীর জ্ঞান সাধনার কেন্দ্রগুলোতে নিজের জ্ঞান অর্জনের জন্য চষে বেড়ান। কিন্তু তার কিশোর বয়সে পিতার ইন্তেকাল, মনোনিবেশ করতে হয় পারিবারিক ব্যবসায়ের কাজে। সেখানেও তিনি রাখেন মেধার উৎকৃষ্ট উদাহরণ। সফল ও সৎ ব্যবসায় পরিচালনা করে অত্র অঞ্চলে তিনি সুখ্যাতি অর্জন করেন। কিন্তু এই জ্ঞান সাধকের যে ব্যবসায় প্রধান কাজ না, তা তার শিক্ষকদের নির্দেশে তিনি ঠিক করে নেন। একবার নগরীর একজন বড় আলেম তাকে দেখে জিজ্ঞেস করলেন, তুমি কি জ্ঞান চর্চা করো না? তখন তিনি জ্ঞান চর্চায় সময় স্বল্পতার কথা উল্লেখ করেন। কিন্তু উক্ত আলেম তাকে জ্ঞান চর্চার জন্য উদ্বুদ্ধ করেন এবং বলেন, আমি তোমার চেহারায় যে জ্ঞান তৃষ্ণা দেখতে পাচ্ছি, তুমি তার সদ্ব্যবহার করো। ইমাম আজমের মতে এরপর থেকে তিনি আর কখনো জ্ঞান চর্চার তুলনায় কখনো ব্যবসায়কে প্রাধান্য দেননি। যাই হোক, সেই থেকে শুরু হয় ইমাম আজমের জ্ঞান অন্বেষণ। তিনি যেহেতু সচ্ছল অবস্থাপন্ন ছিলেন, তার জ্ঞান অন্বেষণে ছিল না তেমন কোনো বাধা, আর প্রয়োজন হতো না কোনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বা সাহায্য সহযোগিতার। এক্ষেত্রে তিনি কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানতে সচ্ছলতার সাথে যে কোনো জায়গায় যেতে পারতেন। ইমাম আযম আবু হানিফা তার জীবদ্দশায় ৫০ বারের অধিক পবিত্র হজ পালন করেছেন।
এই ক্ষেত্রে যেমন তার আর্থিক সচ্ছলতা ছিল, তেমনি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে পবিত্র হজ পালন ও প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতেন। এই প্রসঙ্গে একটি সুন্দর ঘটনা বর্ণনা করা যায়। বলা হয়ে থাকে, ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদুল মুরসালিন, তখন প্রত্যুত্তরে রওজায়ে পাক থেকে জবাব আসে, ওয়া আলাইকুম আসসালাম ইয়া ইমাম আল মুসলিমিন। সুবহানাল্লাহ। সত্যিকার অর্থেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি সালাম দেন, আসলে তার উপর নির্ভর করে তিনি কতটা তাকওয়া ও খালেস দিলের অধিকারী। যেমনটি ইবাদতের সময় আমার আপনার ইবাদতের তাকওয়া খালেস দিলের পরিমাপের উপর মহান আল্লাহ তার সর্বোচ্চ মাত্রায় তার প্রতিদান দেবেন ইনশাআল্লাহ, তেমনটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় উম্মতদের শ্রেষ্ঠত্বের সীমা রাখায় নিজেকে প্রকাশ করেন, স্বপ্নযোগে সাক্ষাৎ করেন, পূর্ণ করেন তাদের মনোবাসনা। সুবহানাল্লাহ। যাই হোক, ইমাম আজম যেমনটি আর্থিক সচ্ছলতা হজ করেছেন, আবার হজের মৌসুমে তাবৎ দুনিয়ায় জ্ঞান সাধকের মাহফিলগুলোতে অংশ নিতে এবং সকলের ঊর্ধ্বে তিনি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের দর্শনকে জীবদ্দশায় করে নিয়েছিলেন পাথেয়। ইমাম আজম যেমন কোরআন হেফজ করেছেন, তেমনি তিনি হাদিস শাস্ত্রেও ছিলেন পণ্ডিত ব্যক্তি। তিনি 50,000-এর অধিক হাদিস মুখস্থ করেন এবং 5 লক্ষের অধিক হাদিস সংগ্রহ করেন। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফার সাফল্যের মুকুটে আরেকটি বড় পালক হল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজন সাহাবী রাদিয়াল্লাহুর সাথে তিনি তার জীবদ্দশায় সাক্ষাৎ পেয়েছিলেন, যার জন্য তিনি তাবেঈদের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক যে তিন যুগের অনুসারীদের সুপথপ্রাপ্ত বলেছেন, সেই এক যুগের আলেমদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন তিনি। ইমাম আজমের শিক্ষা জীবনে অনেক জগৎবিখ্যাত শিক্ষকের নিকট থেকে জ্ঞান আহরণ করেছেন। কোনো কোনো আলেম ইমাম আজমের শিক্ষকের সংখ্যা বলতে গিয়ে সহস্রাধিক বলে উল্লেখ করেছেন। তৎকালীন বাস্তবতায় মূলত জ্ঞানের চর্চা হতো বক্ষ থেকে বক্ষ, তাই তিনি শিক্ষকের প্রয়োজনে বহুদূর পর্যন্ত সফর করেছেন। তার বিখ্যাত শিক্ষকদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হাম্মাদ ইবনে আবি সুলাইমান রহমতুল্লাহ, ইমাম আতা ইবনে আবির রাবাহ রহমতুল্লাহ, ইকরিমা রহমতুল্লাহ, নাফি রহমতুল্লাহ ও ইমাম জাফর আস সাদিক রহমতুল্লাহ। তৎকালীন সময়ে হাদিস শাস্ত্রের সাথে সাথে যে বিষয়টির যাত্রা শুরু হয় তা হল ফিকাহ শাস্ত্র। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কোরআন হাদিসের সাথে সাথে ফিকাহ শাস্ত্রের প্রতি গভীর মনোনিবেশ করেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর চিন্তাধারা এবং ফিকহ পদ্ধতি ছিল ব্যতিক্রমী। তিনি কুরআন, হাদিস, সাহাবীদের আমল, কিয়াস, ইজমা এবং ইহতিসানের সাথে ভিত্তিতে ফিকহ তৈরি করতেন। সেই অনুসারে হানাফি মাযহাবের কিছু সুনির্দিষ্ট বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা যায়, যেমন যুক্তি ও বিশ্লেষণকে প্রাধান্য দিতেন তিনি, অত্যন্ত সুসংগঠিত পদ্ধতিতে ফিকহের বিধান তৈরি করেন, সর্বপ্রথম ফিকহে লিখিত ও সংকলিত করেন, আইনগত বিধান প্রণয়নে কোরআন, হাদিস ও সাহাবাদের আমলকে সর্বাধিক গুরুত্ব দিতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের অন্যতম বড় অবদান হল তিনি ইসলামী ফিকহকে একটি সুসংগঠিত ও কাঠামোবদ্ধ রূপ দেন। পূর্বে সাহাবী ও তাবেঈদের আমলে ফিকহ ছিল মূলত ব্যক্তিগত ফতোয়া বা ব্যাখ্যার মাধ্যমে প্রচলিত, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এটিকে প্রাতিষ্ঠানিক রূপে সংকলন ও গবেষণাধর্মী পদ্ধতিতে সাজিয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ফিকহ প্রণয়নে কাঠামো ও পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করলে পাওয়া যায়: ১. দলগত আলোচনা ও গবেষণা পদ্ধতি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ফিকহের বিধান তৈরি করতেন একটি দলগত পর্যালোচনা ও গবেষণা পদ্ধতির মাধ্যমে। তার দর্শে প্রায় ৪০ জনের বেশি আলেম ও গবেষক থাকতেন। এর মধ্যে কেউ কোরআন ও তাফসির বিশেষজ্ঞ ছিলেন, কেউ হাদিসের বিশারদ ছিলেন, কেউ কিয়াস ও যুক্তির পণ্ডিত ছিলেন, কেউ সাহাবীদের ফতোয়া সংকলনে পারদর্শী ছিলেন। কোনো মাসালা আসলে তারা সবাই মিলে গবেষণা করতেন। দলীয় পর্যালোচনার পর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তা চূড়ান্ত সিদ্ধান্ত দিতেন। ২. ফিকহকে বিভাগ অনুযায়ী সাজানো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সর্বপ্রথম ফিকাহকে বিভিন্ন শাখায় বিভক্ত করেন, যা আজকের ফিকহের মূল কাঠামো হিসেবে ব্যবহৃত হয়। যেমন ইবাদত বা প্রার্থনা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি প্রসঙ্গ, মুআমালাত, লেনদেন, ব্যবসা বাণিজ্য, চুক্তি ইত্যাদির প্রসঙ্গ, মুআশারাত, সামাজিক বিধান, এক্ষেত্রে বিবাহ, তালাক, পরিবার, উত্তরাধিকার এই প্রশ্নগুলো, জিনায়াত, ফৌজদারি আইন, শাস্তিমূলক বিধান, আকিদা যা বিশ্বাস, তাওহীদ, নবুয়ত, পরকাল ইত্যাদি প্রসঙ্গ, সিয়াসা, রাষ্ট্রনীতি, শাসন ব্যবস্থা ও প্রশাসনিক বিধান। এই বিভাগগুলো ইসলামী আইনশাস্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদানে অত্যন্ত যুগান্তকারী ভূমিকা রাখেন। ৩. সিদ্ধান্ত গ্রহণের সূত্র ও মূলনীতি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ফিকহ নির্ধারণের জন্য নির্দিষ্ট সূত্র ও পদ্ধতি অনুসরণ করতেন। তিনি কোরআন, সুন্নাহ, সাহাবীদের আমল ও গবেষণার ভিত্তিতে সিদ্ধান্ত নিতেন। এর মধ্যে যদি আমরা ক্রম অনুসারে সাজাই তাহলে পাওয়া যায় এরকম যে ক. কোরআন। সর্বপ্রথম কোরআনের আয়াত দেখে সমাধান বের করা হতো। এরপর হচ্ছে খ. হাদিস। কোরআনের সমাধান না থাকলে সহি হাদিস থেকে সমাধান নেওয়া হতো।
গ. সাহাবীদের ফতোয়া ও আমল। সাহাবীদের ইজমা থাকলে সেটাই গ্রহণ করা হতো। খ. কিয়াস, যুক্তিতর্কের মাধ্যমে সিদ্ধান্ত। নতুন সমস্যার সমাধানে কিয়াস বা বিশ্লেষণ করা হতো। ঙ. ইজমা, আলেমদের সম্মিলিত ঐক্যমত। কোনো বিষয়ে ঐক্যমত্য হলে তা তিনি গ্রহণ করতেন। চ. ইস্তিহসান, সর্বোত্তম সিদ্ধান্ত গ্রহণ। বিশেষ পরিস্থিতিতে সহজতর ও কল্যাণকর সিদ্ধান্ত নেওয়া হতো। এই মূলনীতি অনুসরণ করেই তিনি সর্বপ্রথম ফিকাহকে বৈজ্ঞানিক ও গবেষণামূলক ভিত্তির ওপর দাঁড় করান। ৪. বাস্তবসম্মত ও সহজ বিধান প্রদান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ফিকহের অন্যতম বৈশিষ্ট্য হল তিনি মানুষের বাস্তব জীবনকে সামনে রেখে সহজ বিধান প্রদান করতেন। তার মধ্যে বাধ্যবাধকতার পরিবর্তে সহজ সমাধান দেয়া হতো। অপরিহার্য পরিস্থিতিতে শিথিলতা দেয়া হতো। লোকজনের আর্থসামাজিক অবস্থার কথা বিবেচনা করা। এ কারণে হানাফি মাযহাব সাধারণত মানুষের মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে। পরবর্তীতে সমগ্র মুসলিম বিশ্বে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ফিকাহ চর্চার এত সুসংগঠিত পদ্ধতি ইসলামে যেমন মুসলিমদের মধ্যে ব্যাপকভাবে সমাদৃত হয়, তেমনি আধুনিক দুনিয়ায় আইনশাস্ত্র একটি পূর্ণাঙ্গ কাঠামো তৈরিতে এই পদ্ধতি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে তিনি স্বহস্তে কোনো কিতাব লিখেছেন বা এমন প্রমাণ পাওয়া যায় না। পরবর্তীতে তার বিখ্যাত ছাত্রদের মাধ্যমে তার গবেষণা কর্ম পুস্তক আকারে প্রকাশ পায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল আল ফিকহুল আকবর, আল আসার, কিতাবুল মাখরাজ, আল আলিম ওয়াল মুতাআল্লিম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের অনেক প্রতিভাবান ছাত্র ছিলেন, যারা হানাফি মাযহাবকে পরবর্তীতে দুনিয়াবি বিস্তৃত করেন। তার মধ্যে উল্লেখযোগ্য ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ, এরপর হচ্ছে ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী রহমতুল্লাহ, ইমাম জুফর ইবনে হুজাইল রহমতুল্লাহ। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ তার দুনিয়াবি জীবনে হুকুমতের সাথে সম্পৃক্ততাকে প্রাধান্য দেননি, যার দরুন তৎকালীন খলিফার আমন্ত্রণে রাষ্ট্রীয় বিচারক পদকে তিনি প্রত্যাখ্যান করেন এবং যার কারণে তাকে খলিফার রোষানলে পড়তে হয় এবং বাকি জীবন কারাগারে কাটাতে হয় ও পরে খলিফার নির্দেশে তাকে বিষ প্রয়োগে শহীদ করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলাম ও মুসলিম উম্মার এত বড় জ্ঞান তারকার এই করুণ মৃত্যু ছিল সত্যিই বেদনাদায়ক। সুতরাং এ পর্যায়ে আমরা বলতে পারি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম মহান আলেম ও ফিকাহবিদ। তিনি জ্ঞানের আলো ছড়িয়ে গেছেন, যা আজও বহুল প্রচলিত ও অনুসৃত হচ্ছে। তার ত্যাগ, ন্যায়পরায়ণতা ও ইলমের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।